আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ইউএসএ থেকে, সুদূর আমেরিকা থেকে আমাদের শ্রদ্ধেয় দুইজন ভাই, দুই ভাই আর কি, ওনারা তিনাদের মায়ের জন্য, রাহিল আহমেদ ভাই এবং রাবিল আহমেদ ভাই, তিনার মায়ের জন্য ১ কেজি ইলিশের ডিম পাঠাচ্ছেন সিলেট মৌলভীবাজার। আমরা যে প্যাকেজিং করতেছি ১ কেজি ইলিশের ডিম, ইনশাল্লাহ আজকে আমরা কুরিয়ারে বুকিং দিলে এটা পরশুদিন গিয়ে সিলেট মৌলভীবাজার কুসুমবাগিকা পৌঁছাবে ইনশাল্লাহ। আমরা প্যাকেজিং করতেছি, ভাই অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। এবং ইনশাল্লাহ আপনারা যারা ইলিশের ডিম কিনতে চান আপনাদের পরিবার পরিজনদের জন্য, যদিও অনেক দাম আপনারা সবাই জানেন, তারপরও যারা কিনতে চান ইলিশের ডিম কিংবা ইলিশ মাছ, আপনারা ইনশাল্লাহ জানাবেন, যোগাযোগ করবেন। আর একটু দেন, ইয়া ঢাকনা উঁচা আছে। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ এই যে ডিমটা যাচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নেই নেই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি। এবং একটা ডিম যেহেতু দূরে যাবে 2 দিনের পথ, পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি আমরা ইনশাল্লাহ। আশা করি ফ্রেশ থাকবে, ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। তো যারা আপনারা কিনতে চান এবং যারা আপনারা অর্ডার করতে চান, দেখেন পুরো বাজার কিন্তু ফাঁকা, পর্যাপ্ত মাছ নাই বাজারে, একেবারে ফাঁকা পুরো মার্কেট। ইলিশ খুবই কম পাওয়া যাচ্ছে আর দাম হুট করে বেড়ে গেছে। তো তারপর আমরা পাঠাচ্ছি। এটা একটু ইয়া করেন তো, পলিথিনটা আবার পানি ঘামবো একটু
কিচ্ছু হবে না ভাই,
ধরে কিন্তু হইব। জি সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেখেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, এবং যারা কিনতে চান আশা করি জানাবেন, যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সেরা মাছ, সেরা ইলিশের ডিম, সেরা নদীর মাছ, সেরা সামুদ্রিক মাছ, সবগুলো পৌঁছে দেবো আমরা আপনাদের ঠিকানায় ইনশাল্লাহ।
এডিট করে খাবেন না, এটা তো সজীব ভাইয়ের অর্ডার আসবে 10টা 20টা।